আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে একটি ক্রোম লোগো বানানো যায়। তো আমরা প্রথমে একটা বৃত্ত নিয়ে নিব। বৃত্তটা নেওয়ার পরে এটাকে আমরা কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করে নিব। একটা কপি করে নেওয়া হলে আবার কন্ট্রোল সি আবার আরেকটা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে দেখেন আমরা পেন টুল নিব। পেন টুল নিয়ে দেখুন অ্যাঙ্কল লেখা আসবে, তখন আমরা এর ধরে টান দিব। দেন আমরা এটা অল সিলেকশন করে ছেড়ে নিব এবং পরে আমরা এটা আবারকে আবার ধরবো। ধরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সেন্টার, তো যেহেতু আমাদের এখানে সেন্টার মাঝের মধ্যে দেখা যায় না, তো আমরা কি করতে পারি, কন্ট্রোল আর আর দিয়ে সরি কন্ট্রোল ওয়াই দিয়ে আমরা মিডলটা দেখতে পারি। তো মিডল দেওয়ার পরে আমরা এটাকে ধরে যখন ক্লিক করব তখন একশো বিশ দিয়ে আমরা সেম দূরত্বের জন্য কন্ট্রোল ডি দিয়ে এক করে নিব। এখন আমরা কেটে দিচ্ছি, পুরোটাকে সিলেক্ট করে আমরা শেপ বিল্ডার দিয়ে কেটে দিচ্ছি। এখন আমরা যে আমাদের দরকার হচ্ছে এগুলা, তাই আমরা শেপ বিল্ডার দিয়ে এটা করে নিচ্ছি। এখন দেখুন আমরা এটাকে কালার করব। কালার জন্য ক্রোমের উপরের কালার হবে রেড এবং এইটা হবে সবুজ। আমরা এখানে সবুজ কালার দিয়ে নিব। এখন এটাতে হবে হলুদ, তো আমরা এটাতে হলুদ কালার নিয়ে নিব। এখন দেখুন এখন দেখুন হচ্ছে এই ভিতরের যে বৃত্তটা আছে ওইটাকে আমরা কালার দিয়ে নিব সেম টু সেম। এখন আমাদের কিন্তু গুগল ক্রোমের মতো দেখা যাচ্ছে। তো আমরা এভাবেই একটা গুগল ক্রোম সফটওয়্যারের লোগো বানিয়ে নিব। তো দেখুন একদম হুবহু কিন্তু আমাদের গুগল ক্রোম হয়ে গিয়েছে।